আসসালামু আলাইকুম। আপনার বাসায় যদি কয়েক পিস পাউরুটি থাকে তাহলে আপনি খুব সহজেই এই মজাদার মুচমুচে নাস্তাটি তৈরি করে ফেলতে পারেন। খুব সহজ এবং খেতেও দারুণ মজা। তো চলুন রেসিপিটি দেখে আসি। আমি এখানে কয়েক পিস পাউরুটি নিয়ে নিয়েছি। আমি পাউরুটিগুলোকে এখন একটা রুটিবেলা বেলুনের সাহায্যে এটাকে চ্যাপটা করে নেব। এভাবে সমস্ত পাউরুটিগুলোকেই আমি রুটিবেলা বেলুনের সাহায্যে চ্যাপটা করে নিয়েছি। এখন আমি একটা পাত্রের মধ্যে দিয়ে দিলাম বয়েল চিকেন, এটা আমি বয়েল করে ছিঁড়ে ছিঁড়ে রেখেছি। গাজর কুচি দিয়ে দিলাম হাফ কাপ এবং হাফ কাপ চিজ, আর দিয়ে দিলাম কাঁচামরিচ আর ব্ল্যাক পেপার, SALT আর টমেটো কেচাপ। আরও এর সাথে দিয়ে দিব কিছুটা মেয়োনিজ। এবার এই সমস্ত উপকরণগুলোকে আমি সুন্দর করে একসাথে মেখে নিচ্ছি। আসলে এই নাস্তাটা তৈরি করা এত সহজ, মানে খুব কম সময়ের মধ্যে আপনি চা বানাতে বানাতেই এটা তৈরি করে ফেলতে পারেন এবং খেতেও ভীষণ মজা। এখন আমি একটা পাউরুটি নিয়ে এই পাউরুটির উপরে পুরটা দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে পাউরুটিটাকে যাতে সুন্দর মতো সিল হয় এজন্য আমি কিছুটা পানি এখানে এক, এক পাশে দিয়ে দিলাম এটাকে, যাতে এটা সিল করে রাখা যায়। আপনারা পানির বদলে আটা গুলেও এটাকে মুখটা আটকে দিতে পারেন। তো আমি এটাকে দেখতে পাচ্ছেন কিভাবে রোল করে এটা গোল করে পেঁচিয়ে তৈরি করে নিলাম। আমি আর একটা দেখাচ্ছি। এখানে আমি কিছুটা আটা পানিতে গুলে রেখেছিলাম, সেই গোলানো আটাটা দিয়ে দিয়েছি মুখের সাথে। এবার আমি এটাকে রোল করে আটকে নিলাম। তো এভাবে সমস্ত পাউরুটিগুলোকে আমি রোল করে নিয়েছি। এখন আমি যে আটাটা মেখে রেখেছিলাম একটু ঘন করে, সেই আটাটা এই যে রোল করা মুখের সামনে যে আমার পুরের মধ্যে একটু ফাঁকা জায়গা আছে সেই জায়গাটাকে আমি এটাকে দিয়ে দেবো, যাতে আমার পুরটা না বের হয়ে যায়। এখন আমি এগুলাকে ভাজতে নিয়ে আসলাম। তেলটা হালকা গরম হবে, বেশি গরম নেওয়া যাবে না তেল, তাহলে ও পাউরুটিটা সহজেই পুড়ে যাবে। এটা একটু হালকা আছে, একটু সময় নিয়ে উল্টে পাল্টে মানে একটা গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। আমার এক পাশ যখন হয়ে গেছে তখন আমি আবার এটাকে উল্টে দিলাম, দিয়ে আমি আস্তে আস্তে এটাকে সুন্দর করে গোল্ডেন কালার করে ভেজে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার এটা সুন্দর একটা কালার চলে এসেছে। তো এখন আমি এটা হালকা নেড়ে চেড়ে তুলে ফেলবো। তবে সেটা সুন্দর করে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আর এই নাস্তাটা আপনি মানে খেলে খুবই ভালো লাগবে আপনার। উপর থেকে একদম ক্রিস্পি আর ভিতরটা সফট জুসি, ভীষণ ভালো লাগবে। ছোট বড় সবাই ভীষণ পছন্দ করবে। আপনার বাচ্চা টিফিনেও এটা দিয়ে দিতে পারেন, খুবই পছন্দ করবে। তো আমি এবার এটাকে সার্ভ করছি। আমি একটা কেটে দেখাচ্ছি ভিতরটা কেমন হয়েছে। উপরটা মুচমুচা এবং ভিতরটা সফট, খুবই মজা লাগে। আপনারা অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।